কে দীর্ঘদিন বেঁচে থাকতে চান না? কে দীর্ঘ যৌবন উপলব্ধি করতে চান না? সবাই কিন্তু বহুদিন বেঁচে থাকতে চান এবং সুস্থভাবে বেঁচে থাকতে চান। তো নিরোগ অবস্থায় বেঁচে থাকা যাবে কি করে, তার যে আয়ুর্বেদিক যে প্রসিডিওর, যে প্রণালী বা কোনো ঔষধি, কোনো বিশেষ ব্যবস্থা আছে কিনা, আর সঙ্গে সঙ্গে আমরা দীর্ঘ বছর বেঁচে থাকতে পারি কিনা। সেখানে পৃথিবীর আয়ুষ্কাল অনুসারে দেখা যায় এক একটা দেশে এক এক রকমের আয়ুষ্কাল আছে। কোনো দেশে 50, কোনো দেশে 60, কোনো দেশে 70। আমাদের দেশে 50, 60, 70 এরকমভাবে এভারেজে চলছে। আর সারা বিশ্বে বৈজ্ঞানিক সিদ্ধান্ত অনুসারে যে 120 বছর থেকে 28 বছর বা 30 বছরের রেকর্ডিং আছে বেঁচে থাকা। তো 122-25 বছর পর্যন্ত ম্যাক্সিমাম সাধারণ মানুষ বেঁচে থাকতে পারে, এটা হচ্ছে মেডিকেল রিপোর্ট সিদ্ধান্ত অনুসারে। তার বেশি সাধারণত মানুষ বেঁচে থাকতে পারে না। কিন্তু আজকের প্রসঙ্গ হচ্ছে আমরা 200 থেকে 300 বছর বেঁচে থাকবো কি করে অনায়াস, তার কি কোনো ফর্মুলা, কোনো যৌগিক পদ্ধতি কি আয়ুর্বেদিক কোনো পদ্ধতি আছে কি না? এই বিষয়টি শুনবার মাত্রই অনেকেই তাদের কিন্তু বিক্ষিপ্ত চিত্ত তৈরি হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে যে সাধারণত কিন্তু আমরা এটা দেখতে পাই না। যা সাধারণত yogi সাধকদের কথা শুনি সেটা শ্রবণ করা মাত্র, বাস্তবিক চোখে আমরা দেখিনি। তবে গত বছর যিনি পুরস্কার পেয়েছেন বেনারস কাশীর একজন বাবাজি, বৈষ্ণবীয় সম্প্রদায়ের, মানে সম্ভবত রামানুজ সম্প্রদায়ের কি এরকম রামানন্দী সম্প্রদায়েরই হবে। তো যাই হোক, তিনি 126 বছরের রেকর্ড, তিনি সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ মানে সুদীর্ঘ বয়সী এবং তার আয়ুষ্কাল সবথেকে বেশি, এই বলে তিনি প্রমাণিত হয়েছেন। সেই সূত্রে আমরা কিন্তু 126, 28 হামেশা দেখতে পাচ্ছি ভারতবর্ষের ইতিহাসে সাধক যোগীদের ক্ষেত্রে। তো আমাদেরও গুরু পরম্পরাতে অনেক এর থেকে সুদীর্ঘ আয়ুষ্কাল নিয়েই তারা বেঁচে আছেন, জীবিত আছেন। তো সেটা বিজ্ঞানসম্মতভাবে খানিকটা কিন্তু প্রমাণিত এবং সাধন জগতে তো প্রমাণিত রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এগুলোকে অস্বীকার করতে পারি না। আর যারা সত্যিকার অর্থে এরকম জীবনযাপন করবার ইচ্ছা রাখেন এবং এই সম্পর্কে জানতে ইচ্ছা করেন, তাদেরকে আধ্যাত্মিক জীবনে প্রবেশ করতে হবে। তাহলে অনেক রহস্য ভেদ করা সম্ভব, আদারওয়াইজ কিন্তু শুধু মুখের কথাই রয়ে যাবে এবং বিতর্ক রয়ে যাবে। আমরা বিতর্কিত অধ্যায়কে দূরে রেখে আমরা আমাদের যেটা শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং আমাদের যে সঞ্জীবনী বিদ্যার যে আয়ুর্বেদিক সিদ্ধান্ত, সেটা নিয়ে আমরা আলোকপাত অবশ্যই করব। তো প্রথমত বলবো যে আমি যে ফর্মুলাটি বলতে যাচ্ছি সেটা কিন্তু দুটো দিক কিন্তু আপনাকে কভার করবে। একটা হচ্ছে শরীরকে নিরোগ করে দেবে, আর দুই নম্বর হচ্ছে আপনি প্রায় 300 বছর বেঁচে থাকার মতো আয়ুষ্কাল তৈরি করতে পারেন। তবে এই কথাটি শোনা মাত্র গল্প মনে হচ্ছে, কিন্তু গল্পের আগে অল্প করে প্রয়োজনীয় কথা অবশ্যই শুনতে হবে।
দেখুন, এখন যে প্রসঙ্গটি বলবো সেটা আয়ুর্বেদিক প্রসঙ্গ। মাত্র 4টি প্রোডাক্ট, অর্থাৎ 4টে ভেষজ, তার ভেতরে দুটো হচ্ছে উদ্ভিজ আর দুটো প্রায় প্রাণীজ। তো এই যে 4টে উপাদান, 4টে যে কম্পোজিশন বা প্রোডাক্ট, এই যে আয়ুর্বেদিক প্রোডাক্ট বা ভেষজ উদ্ভিদ, এটা খেলেই কি মানুষ 300 বছর বেঁচে থাকতে পারবে? খাদ্য বস্তুর তো একটা ধর্ম রয়েছে, গুণাগুণ রয়েছে, সেটা অস্বীকার কেউ করতে পারবে না। বাকিটা হচ্ছে যে হ্যাঁ, এই প্রোডাক্ট বা এই খাদ্যবস্তু বা এই আয়ুর্বেদিক প্রোডাক্ট গ্রহণ করবার পেছনে কিন্তু মূল রহস্য আপনার Celibacy, অর্থাৎ ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্য কিন্তু ঠিকঠাক জায়গায় থাকতে হবে। যদি তা না থাকে তাহলে আপনি উপরের থেকে যদি প্রোডাক্ট দিতেই থাকেন, উপর থেকে শুধু ঢালতে থাকেন, তাহলে তো সব বেরিয়ে যাবে। যদি আপনার ছিদ্র থাকে এবং নিচ থেকে সব বের করে দিচ্ছেন, তাহলে উপর থেকে ঢেলে তো লাভ নেই। তো ফলে অনেক সময় আমরা দেখতে পারি যে কোনো আয়ুর্বেদিক প্রোডাক্ট গ্রহণ করেন যারা, অনেক সময় কাজ হয় না। এর পেছনে অনেকগুলো কারণ আছে, সেগুলো মানুষ অনুসন্ধান করেন না। নাম্বার 1, তার পাত্র প্রয়োজন, তার শরীরের পরিকাঠামো দেখতে হবে, তার শরীরের স্থিতি কোথায় আছে, মেডিকেল ট্রিটমেন্ট করতে হবে, তার শরীরে এটা ব্যবহার করা যাবে কিনা, সঙ্গে সঙ্গে বয়সের সাপেক্ষে ব্যবহার করতে হবে, পরিমাণ, মাত্রা এবং যে বস্তুটা আমরা দিচ্ছি সেটা তার শরীরের জন্যে উপযুক্ত হচ্ছে কিনা, অর্থাৎ গ্রহণযোগ্য হচ্ছে কিনা, সাইড এফেক্ট হচ্ছে কিনা, এসবগুলো কিন্তু বিচার বিশ্লেষণ করেই তবে একটা প্রোডাক্ট আমরা গ্রহণ করতে পারি। প্রথমেই বলবো, যে কোনো প্রোডাক্ট গ্রহণ করবার আগে যদি কারো কোনো সমস্যা থাকে, আগে মেডিকেল রিপোর্টকে সঙ্গে নিয়ে তারপরে কোনো কিছু পরামর্শ নিন আয়ুর্বেদিক চিকিৎসা। কারণ অধিকাংশ ক্ষেত্রে এখন আয়ুর্বেদিক ফর্মুলা যে সমস্ত প্রচারিত হচ্ছে, সেখানে বিভিন্ন সংগঠন প্রচার করছেন, কতটুকু ক্লিনিক্যাল টেস্টে ফেলে হচ্ছে, এসব বিষয় নিয়ে কিন্তু অনেকেই সন্দিগ্ধ। সেই জন্য আমি বলবো যে ডাক্তারি চিকিৎসা পদ্ধতি অনুসারে, অর্থাৎ ডক্টরের পরামর্শ অনুসারে যে কোনো একটা স্টেপ নেওয়াই বেটার। তবে যে মেডিকেল সায়েন্স যে সম্পূর্ণরূপে যে একটা ঠিকঠাক জায়গায় চলছে সেটা আমরা বলতে পারি না, গ্যারান্টি দিতেও পারি না। সেখানে কিন্তু অধিকাংশ মানুষের সাইড এফেক্টেড হয়ে যায়। তবে এটা বিতর্কিত অধ্যায়, সেটা নিয়ে আমি কোনো কথন বচন করতে চাই না। তো যাই হোক, আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সেলিবেসিটা আপনাকে প্রথমত মেনটেন করতে হবে, সেটা হচ্ছে ব্রহ্মচর্য। অর্থাৎ আপনার অধর্মাচার করলে হবে না, ভ্রষ্টাচার করলে হবে না এবং অবৈধ নারী সঙ্গ করা যাবে না। প্রথমত এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, আপনি দাম্পত্য জীবনযাপন করছেন, সেক্ষেত্রে কিন্তু স্ত্রীর সঙ্গে পরিমিত শারীরিক সঙ্গ করতে হবে। অর্থাৎ ধরুন সেটা সপ্তাহে 1 থেকে 2 বার ম্যাক্সিমাম, এর বেশি হওয়াটা আবশ্যক নয়। মাসে অন্তত 2 বার থেকে একবার এটা হলে তাহলে আপনি মোটামুটি চিন্তা করতে পারবেন যে আপনার আয়ুষ্কাল নষ্ট হচ্ছে না, আপনি সুদীর্ঘ আয়ু সম্পন্ন হচ্ছেন, হতে যাচ্ছেন। সবথেকে বেটার মাত্র যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে যখন আমাদের মায়েরা ঋতুস্নাত হন সেই সময় একমাত্র সন্তান তৈরির জন্যে যতটুকু সঙ্গপ্রসাদ লাভ করা দরকার আমাদের যে সমস্ত পিতামাতারা রয়েছেন, অর্থাৎ মাসে 1 থেকে 2 বার এটা করলে শারীরিক শক্তি ঠিকঠাক জায়গায় থাকবে এবং Celibacy ঠিক থাকবে এবং আপনার আয়ুষ্কালের দিকটাও কিন্তু ঠিক থাকবে। সুতরাং এটাও গুরুত্ব দিতে হবে। আর গুরুত্ব দিতে হবে যে আপনি কি খাদ্য খাবার খাচ্ছেন, স্পাইসি জাতীয়, মশলা জাতীয় এসব দিকগুলো কিন্তু ঠিক রাখতে হবে। সঙ্গে সঙ্গে আপনি পরিমিত আহার করছেন কি না, তারপরে আপনি সংযত জীবনযাপন করছেন কি না, আপনি শুদ্ধাচারী জীবনযাপন করছেন কি না, সেগুলোও কিন্তু দেখার বিষয়। এগুলো আলোকপাত করা অনেক কঠিন এবং অনেক বিষয়ের উপরে আলোচনা করতে হয়, তো সংক্ষিপ্তভাবে আমি বলে রেখেছি। তো যারা এই বিষয়টি নিয়ে জানতে আগ্রহী তারা অবশ্যই গুরুগম্য বিদ্যা অনুসারে এগিয়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু যে কোনো জিনিস কিন্তু যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এই জন্যে যারা এই বিষয় নিয়ে আমার লেকচারটি শুনবার পরে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ রাখবেন আমাদের Mahakaal ইনস্টিটিউটের সঙ্গে জেনারেল কন্ট্যাক্ট নাম্বারে, অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে যোগাযোগ করে যখন আমি মিটিংয়ে আসি তখন আপনারা অবশ্যই কথন বচন করতে পারেন। সেখানে কিছু রেগুলেশন বা প্রোটোকল মেনটেন করতে হয়। তো যাই হোক, আমি এখন ফর্মুলার কথাটি বলছি, সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে কর্ষ পরিমিত হরিতকি চূর্ণ, দ্বিতীয় হচ্ছে ভৃঙ্গরাজ চূর্ণ, তৃতীয় হচ্ছে ঘৃত, চতুর্থ হচ্ছে মধু। আমরা চতুর্থ মধুর কথা অবশ্য সবাই জানি এবং বুঝতে পারছি। মধু লাগবে, ঘৃত অর্থাৎ ঘি লাগবে, আর দ্বিতীয় যেটা ছিল সেটা হচ্ছে ভৃঙ্গরাজ, যারা চুলে মাখেন অবশ্য অনেকে জানেন, এটা কিন্তু খাওয়া যায় আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে এই ভৃঙ্গরাজ। তো ভৃঙ্গরাজের ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর প্রথমে বলেছি হরিতকি চূর্ণ। এই হরিতকি চূর্ণ অনেকেই চেনেন, যেটাকে ত্রিফলার ক্ষেত্রে বলি আমলকি, হরিতকি আর বেহেরা। তো তার ভিতরে যে হরিতকিটা আছে, হরিতকি দেখলেই বুঝতে পারবেন, অধিকাংশ মানুষই চেনেন হরিতকি চূর্ণ। এই হরিতকি চূর্ণ, এই বিশেষ করে হরিতকি এবং ভৃঙ্গরাজ এর চূর্ণ লাগবে, অর্থাৎ গুঁড়ো। এবার কর্ষ পরিমিত বলেছে, এই চারটে প্রোডাক্টের কর্ষ পরিমিত বলেছে। কর্ষ পরিমিত মানে এক কর্ষ সমান, যারা জানেন না তারা ভালো করে জেনে রাখুন, এক কর্ষ মানে হচ্ছে 16 মাসা, কবিরাজি ভাষায় যেটাকে বলে 2 তোলা, যেটা ব্রিটিশরা আবিষ্কার করেছিলেন যে সোনার ওজনের জন্য তোলা। এই যে এক তোলা বা এখানে 2 তোলা বলছে, অর্থাৎ এক কর্ষ সমান 2 তোলা, আর এক তোলা সমান হচ্ছে 11 গ্রাম সামথিং, তাহলে 2 তোলা সমান 24 গ্রাম হচ্ছে। এবার এখানে 16 মাসা বলেছে, 16 মাসা মানে আবার 16 গ্রাম হচ্ছে। তো কবিরাজি ভাষা হচ্ছে 2 তোলা, তার মানে 24 গ্রাম।
তাহলে কর্ষ পরিমিত বলছে, অর্থাৎ এই চারটে প্রোডাক্টকে আপনাকে কি করতে হবে, বাড়িতে যদি আপনি বানান তাহলে হরিতকি চূর্ণ 25 গ্রাম, আপনার ভৃঙ্গরাজ 25 গ্রাম, আর হচ্ছে ঘৃত আর মধু 25 গ্রাম 25 গ্রাম, তার মানে হচ্ছে 100 গ্রাম। যদি আপনি এইভাবে নেন, অর্থাৎ 1:1:1 100 গ্রাম যদি বানান, তাহলে এখানে বলেছে কর্ষ পরিমিত, অর্থাৎ 24 গ্রাম করে। তাহলে হরিতকি চূর্ণ নিচ্ছি আমি 24 গ্রাম, তাহলে 1:1, তারপরে এবার আবার 1:2 নিচ্ছি, তাহলে হচ্ছে ভৃঙ্গরাজ 24 গ্রাম, ঘৃত 24 গ্রাম এবং মধু 24 গ্রাম। সাধারণত ঘৃত একটু কম নিতে হয়, হিসেব অনুসারে কিন্তু 2/3। সমস্ত ভাগে যদি 3 ভাগ থাকে তাহলে ঘৃতর ক্ষেত্রে 2 ভাগ আসবে, এর একটা হিসেব আছে। তাই এটা একটা প্র্যাকটিক্যাল জানবার বিষয়। লেকচার বা ভিডিওর মাধ্যম দিয়ে সোশ্যাল মাধ্যমে এইভাবে আলোকপাত করা অত্যন্ত কঠিন, তবুও আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যদি 100 গ্রামের জন্যে বানান একবারে, চারটেকে মিশিয়ে দিয়ে বানাতে পারেন। আবার যদি কম করে বানাতে চান কম করে বানাতে পারেন, কারণ প্রোডাক্টটা অনেক সময় দীর্ঘ সময় থাকতে পারে না ওয়েদারের কারণে, এই জন্য কম করে বানানোটা বেটার। তা ধরুন আপনি 100 গ্রাম বানাচ্ছেন, এই 100 গ্রাম আপনাকে খেতে হবে এটা মিনিমাম 30 দিন থেকে 50 দিন। অর্থাৎ এই মাত্রাটা ঠিক রাখতে গেলে আপনাকে যাতে সাইড এফেক্টের শিকার না হতে হয়, সেক্ষেত্রে কী করতে হবে, যদি আপনি এই 96 গ্রামটা বানান, অর্থাৎ 4 24 96, 4 4 16, 4 দুগুণে 8 আর 1 9, অর্থাৎ 96 গ্রাম, প্রায় 100 গ্রামই ধরুন। তো এই 100 গ্রামকে আপনি বানিয়ে ফেললেন। এবার এটাকে প্রত্যেক দিন আপনি 1:1:1 মাত্রায় যদি খান, এটাকে নিয়ে আসতে হবে আপনাকে 1 গ্রামের মাথায় বা 2 গ্রামের মাথায়। সবথেকে বেটার, যদি সাইড এফেক্ট না করতে চান শরীরকে, তাহলে অনায়াসে যে কেউ এটাকে গ্রহণ করতে পারেন 1 গ্রাম করে পার ডে। অর্থাৎ এই চারটে প্রোডাক্টে 1 গ্রামের ভেতরে মিক্সিং করে খেতে, অর্থাৎ একটা গুলি মতো হতে পারে, আয়ুর্বেদিক গুলি তৈরি হয়, ছোট বড়ি তৈরি হয়, এরকমভাবে করে খেতে পারেন। এবার মধু মিক্সিং করলেন, ঘি মিক্সিং করলেন, চূর্ণ দুটো আছে হরিতকি এবং ভৃঙ্গরাজে, দেখবেন মাখানোর পরে একটা মাখা মাখা ভাব আসবে, আপনি ওটাকে গুলি করে রাখতে পারেন বেটার, না হলে মাখিয়ে রেখে দিতে পারেন। তো গুলি করে রাখুন যেটা 1 গ্রামের সমপরিমাণ হয়, ম্যাক্সিমাম যদি হয় তাহলে 2 গ্রামের সমপরিমাণ করুন। এবার যদি 1 গ্রাম সমপরিমাণ করেন, অর্থাৎ 1 গ্রাম করে করেন, তাহলে এই চারটে প্রোডাক্টেরই আপনি টোটাল মিলে 1 গ্রাম করে একটা গুলি বানালেন, একটা বড়ি বানালেন। এইবার আপনি যদি সকালে বা রাত্রিতে 2 বেলা খেতে চান তাহলে 1 গ্রাম করে বানান, আর যদি একবারে খেতে চান তাহলে আপনাকে 2 গ্রাম করে একটা যদি ওজন নেন তো বেটার, তো সর্বনিম্ন 1 গ্রাম, এটাই খুবই উত্তম হবে। তো আপনি যদি দেখেন যে 2 গ্রাম খাওয়ার পরে আপনার শরীরে নিতে পারছে না, শরীরের উপরে ডিপেন্ড করে, বায়ুপিত্ত কফের উপরে ডিপেন্ড করে, অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, বডির তার সংযত অবস্থার উপরে ডিপেন্ড করবে। যদি দেখেন যে আপনি নিতে পারছেন না, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে কমিয়ে দিতে হবে, জাস্ট 1 গ্রাম একটা গুলির ভেতরে চলে আসতে হবে, এটাই বেটার। তো যাই হোক, এবার আমরা খাবো কখন? খাওয়ার সময়টা কিন্তু সকালবেলায় স্নান টয়লেট আদি ক্লিয়ার করে এসে একেবারেই খালি পেটে এটা খেয়ে নিন, অর্থাৎ খাওয়ার আগে খেয়ে নেন। আর যদি রাত্রিতে খেতে চান তাহলে খাওয়ার আগে খেতে পারেন। এটা হচ্ছে সাধারণত নিয়ম। তো আমি যে শাস্ত্রীয় সিদ্ধান্ত বলেছি বা যে আয়ুর্বেদিক সিদ্ধান্ত বলেছি এটা শাস্ত্রসম্মত। তো যাই হোক, এগুলোকে বলা হয় সঞ্জীবনী বিদ্যার একটা গূঢ় রহস্যের কথা, যেগুলো গুপ্তবিদ্যার ভেতরেই পড়ে। কিন্তু আমরা সাধারণ মানুষের শারীরিক যে নিরোগ অবস্থার ভেতরে যেতে পারে কিভাবে সেটা নিয়েই আমরা একটু চিন্তিত, সেই জন্য আমরা এটা আলোকপাত করেছি মাত্র, আর কিছুই নয়। তো এটা যদি আপনি মোটামুটি 1 বছরের জন্যে এই ডোজটা চালিয়ে যেতে পারেন, অর্থাৎ 1 বছরের এই কোর্সটা আপনি যদি চালিয়ে যান তাহলে আপনি এর রেজাল্ট অবশ্যই দেখতে পারেন এবং 3 মাসের ভেতরে আপনি রেজাল্ট অবশ্যই পাবেন। তাহলে আমি খাওয়ার সময়টি বলে দিলাম, পরিমাণ বলে দিলাম এবং কিভাবে আপনি জীবনযাপন করবেন এবং আপনার পক্ষে এটা গ্রহণ করা সুবিধাজনক কিনা সেটাও বলে দিলাম। তো এটার দ্বারা কি হচ্ছে, শরীর সম্পূর্ণরূপে নিরোগ হয়ে যাচ্ছে, এটা কিন্তু বাস্তবসম্মত। ভৃঙ্গরাজের যে মেডিকেল রিপোর্টের যে উপকারিতার কথা বলা হয়েছে, হরিতকি চূর্ণের যে উপকারিতার কথা বলা হয়েছে সেগুলো তুলনাহীন। আর ঘৃত মধু তো মানে বুঝতেই পারছেন, এগুলো সঞ্জীবনী বিদ্যার ভেতরেই পড়ে। আর এখানে যে আমি 300 বছর আয়ুর কথা বলেছিলাম, শাস্ত্রসম্মত উল্লেখই আছে যে এটা 300 বছর আয়ুষ্কাল বাড়িয়ে দিতে পারে। তবে এই সমস্ত প্রোডাক্টের মূল রহস্য এবং মূল ভিত্তি কিন্তু আপনার ব্রহ্মচর্যের উপরে ডিপেন্ড করবে। সত্যি কথা বলতে সমস্ত প্রোডাক্টের থেকেও সর্বোৎকৃষ্ট যে প্রোডাক্ট সেটা হচ্ছে ষড়রিপুকে দমন করা, কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য। যদি কোনো ব্যক্তি এই ষড়রিপুকে বশ করতে পারে তাহলেও সে অনায়াসে মৃত্যুঞ্জয়ী হতে পারে। এটাও শাস্ত্রসম্মত এবং যোগ সিদ্ধান্ত অনুসারে। সুতরাং আপনি যদি পাশাপাশি এই যৌগিক ক্রিয়া অর্থাৎ শরীরতন্ত্র, শারীরবৃত্তীয় যে পরিকাঠামো এবং সংযত যে শৃঙ্খলা, যে নিয়মকানুন, প্রোটোকল, যে রেগুলেশন, সেগুলোকে যদি আপনি মেনটেন করেন, সঙ্গে সঙ্গে এই প্রোডাক্টটা খান, তাহলে কিন্তু অনায়াসে কিন্তু আপনার আয়ুষ্কাল বৃদ্ধি হতে পারে। অনেকে মনে করবেন যে যৌগিক ওই সমস্ত সংযত ব্যাপার স্যাপারগুলো যদি আমি করি তাহলে প্রোডাক্ট খাওয়ার দরকারটা কী?
তাদের জন্য এই প্রোডাক্ট খাওয়াটা দরকার যারা অলরেডি অনেক কিছু নষ্ট করে ফেলেছেন শারীরিকভাবে এবং যাদের বয়স হয়ে গেছে, যাদের এটাকে রিপেয়ার করতে হবে, তাদের ক্ষেত্রে অনেক কিছু খামতি হয়ে গেছে, ঘাটতি পড়ে গেছে। তখন দেখা যাচ্ছে যে খালি জায়গাটা পূরণের জন্য অনেক এক্সেসিভ জিনিস দিতে হয়, সেটা দিয়ে পূরণ করে আবার নতুন Celibacy বা ব্রহ্মচর্য বা সংযত জীবনযাপনের মাধ্যম দিয়ে মিক্সিং হয়ে গিয়ে দ্বৈত প্রক্রিয়ায় আপনি একটা স্বাভাবিক একটা সঞ্জীবনী শক্তির ভেতরে প্রবেশ করছেন, যেখানে আপনার দেখা যাচ্ছে কি যে সাধারণ আয়ুষ্কাল যেখানে আপনার 70 বা 50-এ গিয়ে হাঁপানির দোষে বা শ্বাসকষ্টের দোষে বা শরীরের নানান সেক্সুয়াল প্রবলেমের কারণে কি হচ্ছে, অতিশয় ভোগাতুর হয়ে গিয়ে আপনার শরীর এর যে জীবনী শক্তি সেটা নষ্ট করে দিচ্ছে, সেই জায়গার থেকে কিন্তু রক্ষা পাওয়ার জন্যে কিন্তু এটা অনেক কাজে লাগে। সেক্ষেত্রে দেখা যাবে তুলনামূলকভাবে যেখানে আপনি হয়তো 50 বছর বাঁচতেন, সেটা মনে হয় সেটা আপনাকে 100 বছর থেকে 150 বছরের কাছাকাছি নিয়ে যেতে পারে এবং শরীরকে নিরোগ রাখতে পারে। তবে এটাকে কন্টিনিউ করতে হবে, ঠিকঠাকভাবে ডিসিপ্লিন মেনটেন করে এটা করতে হবে। আমি যে প্রক্রিয়ায় বললাম, আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই জেনারেল কন্ট্যাক্টে যোগাযোগ করে আমার অফিসিয়াল নাম্বারে বা আমাদের আশ্রমিক যে জেনারেল কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে আমি যে অনলাইনের মিটিং করি সেটা মাসে একবারই, সেটা অনেকেই জেনে গেছেন, তো এখন পসিবল হচ্ছে না। তো যারা অর্গানাইজ করছেন তাদের সপক্ষের থেকে যখনই আমার সময় হয় বা আমার সময় অনুসারে তখন আমি একটা মিটিং শিডিউল রাখি। তো মাসে আপাতত এখন একটা চলছে, সেভাবে যোগাযোগ করে যদি আসেন আমি পাত্র অনুসারে সেই সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করি বা আলোচনা করি, না হলে সাধারণত সিক্রেসি মেনটেন করি। আর বাকিটা আপনার আলোচনা প্রসঙ্গে যেটা বুঝেছেন সেই সাপেক্ষে যদি সুনির্দিষ্টভাবে করতে পারেন তাহলে অবশ্যই নিরোগ হতে পারেন এবং সুদীর্ঘ আয়ুসম্পন্ন হতে পারেন। এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং আমার ব্যক্তিগত বিশ্বাস এবং ধারণা।